যারা আউলিয়া আল্লাহর দরবারে হামলা করছেন, আল্লাহ দেখছেন। একদিন ইনশাআল্লাহ আল্লাহ আপনাদের জবাব দেবে।
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! নারায়ে গাউসিয়া! মুজিব বাবা মাইজভান্ডারী! আওলাদে রাসূল মাইজভান্ডারী! তরিকা মাইজভান্ডারী!
আল্লাহকে আমি মুজিবুল বশর মাইজভান্ডারী, বাবা ভান্ডারী, হযরত কেবলা, আল্লাহ রসুলকে সাক্ষী রেখে বলছি, আমি 17 বছর বয়স থেকে কোরআন সুন্নাহ প্রচার করেছি। আজকে আমি বৃদ্ধ হয়ে গেছি। যদি মুজিবুল বশরকে আগের মতো স্টেজে যেতে দিতাম, তাহলে পল্টন ময়দানে, লালদিঘির ময়দানে, সিলেটের রেজিস্ট্রি ময়দানে গিয়ে আমি মুজিবুল বশর মাইজভান্ডারী বয়ান করে বুঝিয়ে দিতাম। আহমদুল্লাহ মাইজভান্ডারী, গাউসুল আজম গোলামুর রহমান মাইজভান্ডারী, আল্লাহ প্রদত্ত ক্ষমতায় ক্ষমতাবান। আজকে আমি বাবা ভান্ডারীর নির্দেশে এই অসুস্থ শরীরে আমি দাঁড়িয়েছি। শুধু বর্তমান প্রেক্ষাপট, ঈদে মিলাদুন্নবী সংক্ষেপে আমি বলে গেলাম। আর ওনাদের নজরে করমে, আল্লাহ রসুলের দয়ায় যদি আল্লাহ আমাকে আবার সুযোগ দেন, তাহলে পল্টন ময়দানে লক্ষ লক্ষ লোক সমাবেশ করব।
ইনশাআল্লাহ।
লালদিঘির ময়দানে সমাবেশ করব। আল্লাহ যদি সাহায্য দান করেন, আল্লাহ যদি শারীরিক সুস্থতা দান করেন।
আমিন। আমিন।